বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু মজাদার এবং চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। তিন বান্ধবী মরার পর স্বর্গে গিয়েছে। স্বর্গের প্রহরী প্রথম বান্ধবীকে জিজ্ঞেস করলো, কতজনের সাথে তোমার সম্পর্ক ছিল? উত্তর এলো, 10 জনের সাথে। সে পেল একটা সাইকেল। দ্বিতীয় বান্ধবী বলল, 5 জনের সাথে। সে পেল একটা টোটো গাড়ি। তৃতীয় বান্ধবী বলল, আমার স্বামী আমার সব, তার সাথেই আমার সম্পর্ক। সে পেল একটা BMW। একটু পরে বাকি দুই বান্ধবী দেখল BMW পাওয়া বান্ধবী মন খারাপ করে বসে আছে। তারা জিজ্ঞেস করলো, এত ভালো উপহার পেয়েও তোর মন খারাপ কেন? এ কথা শুনে তখন তৃতীয় বান্ধবী বলল, আমার স্বামীকে দেখলাম একটা সাইকেলে করে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার। তাহলে শুনুন। প্রেমিক মারাত্মক অপরাধ করে ফেলেছে, তাই প্রেমিকার অভিমান ভাঙাতে ফোনে অনুনয় বিনয় করছে। প্রেমিক, এবারের মতন মাফ করে দাও। প্রেমিকা, না, তুমি আমার মন ভেঙে দিয়েছ। প্রেমিক, আবার জোড়া লাগিয়ে দেব। প্রেমিকা, পারবে না। প্রেমিক, বিশ্বাস করো আমি পারবো। প্রেমিকা, তোমার ঘরের জলের গ্লাসটাকে মাটিতে আছাড় মারো তো। প্রেমিক, মারলাম, জোরে মেরেছি। প্রেমিকা, এবার ভাঙা টুকরোগুলো জোড়া লাগাও। প্রেমিক, কিভাবে জোড়া লাগাবো, গ্লাসই তো ভাঙেনি। প্রেমিকা, কেন ভাঙেনি কেন? প্রেমিক, জলের গ্লাসটা তো স্টিলের। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার। তাহলে শুনুন। রবিন তার নিজের দোকানের নতুন কর্মচারী হাবলুকে বলল, আমি বাড়ি থেকে আসছি, কোনো খদ্দের এলে ফেরাবি না, যা চাইবে তা দোকানে না থাকলে অন্য কোম্পানির কিছু একটা দিয়ে বলবি আজকের মতন চালিয়ে নিতে, কাল এনে দেব। কিছুক্ষণের পরেই এক খদ্দের এলো, ভাই টয়লেট পেপার আছে? হাবলু, না ভাই, সিরিজ কাগজ আছে, আজকের মতন চালিয়ে নিন, কাল এনে দেব।
আমি আমার বন্ধুদের বারবার করে বলছি, বাচ্চাদের নাম কখনো শক্ত রাখবেন না। আজকে হয়েছে কি, আমার এক বন্ধু তার ভাইপোকে কোলে নিয়ে দোকানে এসেছে। আমার সাথে দেখা হয়েছিল, ওখানেই দেখা হলো। তা বাচ্চা ছেলেটিকে দেখে আদর করে তাকে জিজ্ঞাসা করলাম, বাবু তোমার নাম কি? বাচ্চাটি আদো আদো গলায় বলল, হিসি শেষ। আমি বুঝতে না পেরে আবার জিজ্ঞাসা করলাম, সে একই উত্তর দিল। শেষে আমার বন্ধুটা আমায় বলে দিল ওর নাম হচ্ছে ঋষিকেশ। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। স্বামী অফিসে যাওয়ার সময় স্ত্রী বলল, একটা অন্যায় করে ফেলেছি গো, রাগ করবে না বলো? এ কথা শুনে তখন স্বামী বলছে, তোমার ওপর কি রাগ করতে পারি, কি বলো? স্ত্রী, জানো তো ইস্ত্রি করার সময় তোমার প্যান্টের পিছনটা পুড়িয়ে ফেলেছি। এ কথা শুনে তখন স্বামী বলছে, তাতে কি হয়েছে, আমার তো ঠিক ওই রকম আরও একটা প্যান্ট আছে। তখন স্ত্রী বলছে, জানি তো, সেটা কেটেই তো পোড়া প্যান্টটা তাপ্পি মেরে দিয়েছি। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। কিশোর কুমার ঠিকই গেয়েছিলেন। স্কুলের শিক্ষক তার ছাত্রদের জিজ্ঞাসা করল, আচ্ছা বলো তো গ্রাম আর শহরের মধ্যে তফাৎ কি? একটি ছেলে উত্তর দিল, তফাৎ এটাই যে গ্রামে কুকুর পথে ঘাটে ঘুরে বেড়ায় আর গরুকে পালন করা হয়, আর শহরে কুকুর পালন করা হয়, গরু যত্রতত্র ঘুরে বেড়ায়। আমাদের গ্রামে অশিক্ষিত লোক গরু চড়ায়, শহরে শিক্ষিত লোক কুকুর চড়ায়। জীবনের কটু সত্য। অনাথ আশ্রমে গরিবের বাচ্চা পাওয়া যায়, বৃদ্ধাশ্রমে ধনীদের বৃদ্ধ মা বাবা পাওয়া যায়। আর সময়ের সাথে সাথে সব কেমন যেন বদলে যায়। আগেকার দিনে যেটাকে কাঁচকলা বলতো, আজ ওটাকেই লাইক বলে। আগে মাঠে মানুষ খেলতে যেত হাফ প্যান্ট পরে, এখন সেটা পরেই রাস্তায় বের হলে বলে বারমুন্ডা পরেছে। কী দিন পড়ল রে, এখন আমার কি হবে রে। বন্ধুরা, বিবাহ মানে কি জানেন? তাহলে শুনে নিন। এই যে শুনছো থেকে কালা হয়ে গেছো নাকি পর্যন্ত একটা সফর, তোমার মতন কেউ হয় না থেকে তোমার মতন অনেক দেখেছি পর্যন্ত একটা সফর। বিবাহ মানে তুমি রেখে দাও থেকে দয়া করে তুমি রাখো তো পর্যন্ত একটা সফর।
কোথায় গিয়েছিলে সোনা থেকে কোথায় মরতে গিয়েছিলে পর্যন্ত একটা সফর। বিবাহ মানে অনেক ভাগ্য ভালো যে তোমাকে পেয়েছি থেকে আমার ভাগ্যটাই খারাপ যে তোমার মতন লোক পেয়েছি, এই পর্যন্ত একটা সফর। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং মজাদার জোকসগুলি আপনারা শুনলেন তো? এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, ভালো লাগলে এক লাইক, কমেন্টস এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।